বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী ইকরা পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে। কার নামে পড়তে হবে? কার নামে? আবু জাহেলের নামে, উতবা শাইবার নামে, রবীন্দ্রনাথের নামে, কার নামে? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমাদের স্রষ্টাকে আসতে বললেন, আমাদের স্রষ্টাকে। আমাদের স্রষ্টা এই পৃথিবীর কেউ নয়, একমাত্র আল্লাহ। আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। তিনি বলছেন, নবী পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর চাইতে দয়াবান কেউ নাই। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষদেরকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আজ থেকে চোদ্দশো বছর আগে যখন কলমের কোন আবিষ্কার হয় নাই, তখনই আল্লাহ পাক বলে দিচ্ছেন, যিনি কলমের সাথে কলমের সাহায্যে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। পাঁচটি যখন রাসূলের উপরে নাজিল হলো, কখন নাজিল হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন আরবের সেই যুগের ঈসা আলাইহিস সালামের পরে প্রায় পাঁচশত বছরের উপরে হয়ে গেছে, কোন নবী রাসূল আসেন নাই। এখন সেই যুগের মানুষেরা আপনারা জানেন, এরা সমাজের এমন কোন নিকৃষ্ট কাজ নাই যারা তা করত না। চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, এমনকি নিজের ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, সেটাকেও তারা তাদের ইজ্জতের খেলাফ মনে করে সেটাও তারা কবর, জীবিত কবর দিয়ে দিত। নাউজুবিল্লাহ। কোরআনে কারীম বলছে, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তাদেরকে হত্যা করা হতো? একমাত্র কারণ হচ্ছে তারা নারী, এই জন্য তাদেরকে হত্যা করা হতো। এই নারীগুলো কার মেয়ে, কার বোন, কার স্ত্রী, এটা তাদের কোনো জানা ছিল না। তারা সম্মান দিত না, যে যার যার মতো করে তাকে বুক করত, কোনো সম্মান ছিল না। সেই নবী, সেই যুগের আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক পর্যায়ে তিনি ধ্যান করতে শুরু করলেন। জাবালে নূর নামক পাহাড়ে হেরা গুহায় বসে তিনি ধ্যান করতেছেন, ধ্যান করতেছেন। চল্লিশ বছর বয়স। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন দুই বেলা তাকে নিয়ে খাবার দিতেন। সুবহানাল্লাহ। কত উঁচা পাহাড়, এই পাহাড়ে উঠতে হলে প্রায় এক ঘন্টার উপরে লাগে এই পাহাড়ে। হ্যাঁ, যারা হাজী সাহেব আছেন তারা বলতে পারবেন। সেই পাহাড়ে মা খাদিজা প্রতিদিন তিনি খাবার দিয়ে আসতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তার সামনে নাজিল হলেন একজন জ্যোতির্ময় পুরুষ, যার নাম হযরত জিবরাইল আমিন।
হযরত জিবরাইল আমিন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইকরা, পড়ুন। নবীজি কি বললেন? মা আনা বিকারি, আমি পড়তে জানি না। আবার হযরত জিবরাইল বললেন, ইকরা, পড়ুন। তিনি বললেন, আমি তো পড়তে জানি না। আবার বললেন, পড়ুন আপনি। নবীজি বললেন, আমি তো পড়তে জানি না। এরপরে হযরত জিবরাইল আমিন তিনি কুলাকুলি করলেন, রাসূলের সাথে বুকের সাথে নিলেন, বুকের সাথে নিয়ে বললেন, ইকরা, পড়ুন। হযরত রাসূল আবারও বললেন, আমি পড়তে জানি না। এরপরে বললেন আবার ইকরা, পড়ুন। তিনি আবার বললেন, আমি পড়তেই জানি না। আবার হযরত জিবরাইল আমিন নবীজিকে তিনি বুকের সাথে কুলাকুলি করে লাগিয়ে বললেন, ইকরা, পড়ুন। রাসূল বললেন, আমি পড়তে জানি না, তিনবার। এরপরে চতুর্থবার হযরত জিবরাইল বললেন, ইকরা। নবীজি তখন শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। কোন কোন বর্ণনা এসেছে হযরত জিবরাইল একটি রেশমি কাপড়ে এই পাঁচটি আয়াত রাসূলের সামনে লিখে এরকম সামনে ধরেছেন। সুবহানাল্লাহ। নবীজি দেখে দেখে এটি তিলাওয়াত করেছেন। এখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারীর বর্ণনা এটি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, নবীজি তখন হযরত জিবরাইলকে দেখে তার ভয় হয়েছিল, জ্বর আসলো। তিনি বাড়িতে এসে মা খাদিজা গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল আর আবৃত করো, কম্বল দ্বারা আমাকে আবৃত করে দাও। হযরত রাসূলের এই অবস্থা দেখে মা খাদিজা তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার কি হয়েছে? রাসূল বললেন, খাদিজা, আজকে আমি একজন জ্যোতির্ময় পুরুষ দেখেছি, জীবনে এরকম পুরুষ দেখি নাই। ছয়শত ডানা ছিল হযরতে জিবরাইল আমিনের, আকাশ থেকে শুরু করে জমিন পর্যন্ত এরকম জ্যোতির্ময় মানুষ আমার জীবনে দেখি নাই। তিনি তো ফেরেশতা, নূরের তৈরি। হযরতে মা খাদিজা কি সুন্দর কথাগুলো বলছেন, লক্ষ্য করুন। এটা পৃথিবীর সমস্ত নারী জাতির জন্য এটিও একটি শিক্ষা। সুবহানাল্লাহ।
পুরুষ যতই পেরেশানিতে থাকুক, যতই সমস্যায় থাকুক, স্ত্রীর কাছে যদি এসে সান্ত্বনা বাণী না শুনে তাহলে তো আরো সমস্যা, উনি তো ফাঁস লেগে মারা যাবে, ঠিক কিনা? যদি আপনি এসে আপনার স্ত্রীকে বলেন আমি তো দশ লক্ষ টাকা মার খেয়ে গেছি, এখন অবস্থা আমার খুব যায় যায়, এখন আমি কি করবো? স্ত্রীও যদি তাকে ওই রকম দাজ্জাল মার্কা, তাহলে যদি বলে তাহলে তো এখন তোমার গৌরী আর করবো না, এরকম স্ত্রী আছে না, শুধু টাকা চায় পয়সা চায়, তাহলে তো উনি ফাঁস লেগে মারা যাবে। আর যদি বলে এরকম কিছু না, আল্লাহ তাআলা আপনাকে দশ লক্ষ দিয়ে, আপনার তো জান তো আছে আলহামদুলিল্লাহ, জান থাকলে দশ লক্ষ না আরো বিশ লক্ষ আসবে ইনশাআল্লাহ। এই পুরুষ কি হতাশ হবে? মা খাদিজা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই খাদিজা কি সেই রকম খাদিজা? এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক নিজেই সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের সম্মান এই পৃথিবীর কোন বুদ্ধিজীবী, নাস্তিক, মুরতাদের এরা কিন্তু সম্মান দিতে পারবে না, পারবে নাকি? এরা আপনাদেরকে উলঙ্গ করতে চায়, আপনাদেরকে তাদের নাচনেওয়ালি বানাতে চায়। আর ইসলাম আপনাকে সম্মান দিয়ে আপনাদের পায়ের তলে আমাদের আমাদেরকে রাখতে চায়, সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের বেশ না? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরা বলে যে ইসলাম সম্মান দেয় নাই, ইসলাম মর্যাদা দেয় নাই, ইসলাম চোদ্দশো বছর আগে সম্মান দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরপরে হযরত রাসূল বললেন, খাদিজা, শুধু আল্লাহ নয়, জিবরাইলও তোমাকে সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোন জিন বা কোন ভূত, কোন অনিষ্ট কেউ অনিষ্ট করতে পারে না, কারণ আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, সুবহানাল্লাহ। প্রথম গুণ হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আপনি সমাজের উপকার করেন, এতিম মিসকিন অসহায়দেরকে আপনি সাহায্য করেন, আপনি দুর্বল মানুষদেরকে সহায়তা করেন, আপনি মহামারী কিংবা দুর্যোগ মুহূর্তে মানুষদের উপকার করেন, সুবহানাল্লাহ। কি সুন্দর মা খাদিজা বলতেছেন, স্ত্রী এমন এক জিনিস পৃথিবীতে তিন জায়গায় মানুষের সম্মান থাকে না, বলবো তিন জায়গায়। একটা হচ্ছে স্ত্রীর কাছে, একটা হচ্ছে মা বাবার কাছে, আরেকটা হচ্ছে গ্রামের কাছে। গ্রামের কাছে যদি আপনি বলেন আপনি মন্ত্রী বা চেয়ারম্যান, বলেন দূর এটা তো ওই সলিমুদ্দিনের ছেলে, বলে না? আর মায়ের কাছে যদি বলেন যে আমি তো এই হয়ে গেছি সেই হয়ে গেছি, মা বলবে আরে তোর তো ছোট থাকতে শিশু ছিলে, আমার কুলে বড় হয়েছে, সেভাবে বলে না। আর স্ত্রীর কাছে আপনি যদি মুফাসসিরে কুরআন না, যদি পীরও হয়ে যান, রাত্রে তিনটার সময় উঠিয়ে বলবেন আমি তো পীর হয়ে গেছি, স্ত্রী বলবে ঘুমাও মিয়া, তুমি কোন ধরনের পীর আমি ভালো জানি। স্ত্রীকে ইমান আনাতে পারবেন, সব দিয়ে দিবে, সমস্যা নাই, কিন্তু আপনার জন্য প্রয়োজন হলে জীবনটাও দিতে পারে, সমস্যা নাই, কিন্তু ইমান আনতে পারবেন। এই হচ্ছে স্ত্রী, সন্দেহ করবে সব সময়। সেই স্ত্রী হচ্ছেন মা খাদিজা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তিনি বলছেন আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। আজকে সবচেয়ে বেশি সমস্যা সমাজে আত্মীয়তার সম্পর্কটা রক্ষা হয় না, ভাই ভাইকে দেখতে পারে না, বাগনাকে দেখতে পারে না, ফুফুকে দেখতে পারে না, ফুফু আবার ভাইকে দেখতে পারে না, এটা হয় না। আগে আমরা গরিব ছিলাম অনেক, আমাদের এক জায়গায় সবাই বসবাস করতাম। এখন সবাই টাকা হয়েছে, পয়সা হয়েছে, এখন এক এক বাড়িতে এক একটা ওয়াল দেওয়াল হয়েছে, ঠিক কিনা? তিনতলায় মানুষ মরে চারতলায় জানে না, চারতলায় মরলে দুতলার মানুষ খবর নেয় না। কি আমাদের সমাজ হয়েছে। তারপরে আপনি অসহায়দেরকে সাহায্য করেন, দুর্যোগ মহামারীতে আপনি মানুষদেরকে সহায়তা করেন, কিন্তু আমাদের সমাজে দুর্যোগ আর মহামারী আসলে মেম্বার চেয়ারম্যানকে কথা আর বলবো না, আপনাদের এখানে জানি না কি হয়। চেয়ারের গম আর খাবি খার গম, খাবি খা মানে খাবি জন্মের খাওয়া খা, এগুলা তাদের টিন গম এগুলা খেয়ে ফেলে, নাউজুবিল্লাহ। গরিবের বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলা খেয়ে ফেলে। রসুল মানুষদের এতিম মিসকিনদেরকে দেখতেন, সুবহানাল্লাহ বলুন। মা খাদিজা বলছেন, হে আল্লাহর রসুল, অবশ্যই আপনি নবী, এতে কোনো সন্দেহ নাই, কারণ আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আত্মীয়তার হক আদায় করেন, আপনি এতিম মিসকিনদেরকে সহায়তা করেন, আপনি দুর্যোগ মুহূর্তে মানুষদের উপকার করেন। সুবহানাল্লাহ, অবশ্যই আপনি নবী, এতে কোনো সন্দেহ নাই। আমাকে আপনি ঈমানের কালিমা পড়ায় নেন। মা খাদিজা বললেন, হে আল্লাহর রাসূল, আমার ভাই ওয়ারাকা বিন নৌফিল একজন বড় জ্ঞানী মানুষ, তার কাছে আপনাকে নিয়ে যাব। ওয়ারাকা বিন নৌফিলের কাছে নিয়ে যাওয়া হলো। ওয়ারাকা বিন নৌফিল সব ঘটনা শুনলেন, শুনে তিনি কি বললেন শুনুন। তিনি বললেন, এটা ইনি কোন নতুন কোন ফেরেশতা নন, ইনি প্রত্যেক নবীর কাছে এভাবে গ্রহী নিয়ে এসেছেন, তার নাম জিবরাইল। আর আপনি আল্লাহ পাক আপনাকে নবুয়তি দান করেছেন, নবী হিসেবে আপনাকে চয়েস।